হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, চলে এলাম ছাদ বাগানে। আজ আপনাদের সাথে আলোচনা করব আনার গাছের পুরুষ ফুল এবং স্ত্রী ফুল কীভাবে চিনবেন সেই বিষয়টি নিয়ে। তো ভিউয়ার্স, স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে থাই জাতের আনার। তো থাই জাতের আনার বাংলাদেশের ছাদ বাগান এবং মাঠ বাগানে ব্যাপক ফলন দেয় এবং খেতে খুবই সুমিষ্ট এবং বীজগুলো নরম। আর বিশেষ করে এর কালার কিন্তু খুবই সুন্দর। আর বর্ষাকালের কথা না বললেই নয়। গাছটিতে অনেকগুলো ফল ছিল, হারভেস্ট করেছি। আর এই একটি মাত্র পাকা ফল আছে, এটিকেও হারভেস্ট করব। এই দেখতে পাচ্ছেন, এই যে নতুন করে গুটি পড়া শুরু করেছে এবং প্রচুর পরিমাণে ফুল আসছে। তো প্রথমেই আপনারা গাছে যদি ফল নিতে চান, প্রথমেই আপনাকে নিশ্চিত করতে হবে গাছের গোড়ায় খাবার আছে কিনা। তো অবশ্যই গাছের গোড়ায় খাবার দিবেন। যদি গাছের গোড়ায় আপনি খাবার না দেন তাহলে আপনি যতই পিজিআর ব্যবহার করেন না কেন গাছ তো সেইভাবে শক্তি পাবে না, তাই ফলও সেট হবে না। তো প্রথমেই দেখবেন খাবার আছে কিনা। যখন খাবারটা নিশ্চিত করবেন তখন দেখবেন গাছে কোনো ছত্রাকের আক্রমণ আছে কিনা অথবা মাছি পোকার আক্রমণ আছে কিনা। তো এগুলো যখন দেখা শেষ, তখন গাছে ফুল ও ফল যদি ঝরে যায় তাহলে বিভিন্ন গ্রুপের পিজিআর আছে, সেগুলো স্প্রে করবেন। তো ভিউয়ার্স, আজকের বিষয়টি হচ্ছে আনার গাছের পুরুষ ফুল এবং স্ত্রী ফুল চিনবেন কীভাবে সে বিষয়টি নিয়ে। আমার এই গাছটিতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল এসেছে এবং আরও নতুন করে ফুল আসা শুরু করেছে। হয়তো কিছু গুটিও অলরেডি সেট হয়ে গিয়েছে, এই দেখতে পাচ্ছেন গুটিও অলরেডি সেট হয়ে গিয়েছে। তবে আমার এই গাছে কিন্তু 70% স্ত্রী ফুল আছে। আর আমরা সবাই জানি যে আনার গাছের স্ত্রী ফুলেই ফল হয়, পুরুষ ফুলগুলো প্রাকৃতিকভাবে ঝরে যায়। এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডালে কিন্তু প্রচুর পরিমাণে ফুল। তো এখন বিষয়টি হচ্ছে স্ত্রী ফুল এবং পুরুষ ফুল ঝরে যাবে ঠিক আছে, কিন্তু এটিকে আমরা চিনব কীভাবে?
তো ভিউয়ার্স, স্ক্রিনে যে ফুলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পুরুষ ফুল। এর একটি বৈশিষ্ট্য দেখেই কিন্তু আপনারা এটিকে শনাক্ত করতে পারবেন যে পুরুষ ফুল, এটিতে কখনোই ফুল হবে না, ফল হবে না, এটি কিন্তু প্রাকৃতিকভাবে ঝরে যাবে। বৈশিষ্ট্যটা হচ্ছে এই ফুলটা দেখেন একদম মাইকের মতো, মানে এখানে যতটুকু চওড়া এই গোড়ার দিকে কিন্তু চিকনা, অতএব দেখতে অনেকটাই কিন্তু মাইকের মতো, যেগুলা কিন্তু দেখতে অনেকটাই মাইকের মতো। এই ফুলগুলো কিন্তু প্রাকৃতিকভাবেই ঝরে যাবে, এই ফুলগুলোই কিন্তু কখনোই ফল হবে না। অতএব এই ফুলগুলো যখন ঝরে যাবে তখন চিন্তার কোনো বিষয় নেই, কারণ এটা প্রাকৃতিক। পক্ষান্তরে যে স্ত্রী ফুলগুলো আছে, এই স্ত্রী ফুলগুলো থেকে কিন্তু আমরা ফল আশা করতে পারি। তো এখানে স্ত্রী ফুল কিভাবে চিনবেন, একটি সহজ পদ্ধতি, সেটি হচ্ছে এই যে স্ত্রী ফুল, এটি কিন্তু দেখতে পাচ্ছেন ঘটের মতো, একদম ঘটের মতো। স্ত্রী ফুলটা যেমন শুধু মাথার দিকে চওড়া, একদম মাইকের মতো দেখতে, সেক্ষেত্রে পুরুষ ফুলটা কিন্তু ব্যতিক্রমী। আমি আপনাকে একটি পুরুষ ফুল ছিঁড়ে দেখাচ্ছি। এইটা হচ্ছে স্ত্রী ফুল, এবং এই ফুলটা এবং আর এই ফুলটা কিন্তু মিল নেই। আপনারা দেখতে পাচ্ছেন এই ফুলটা আর এই ফুলটা কিন্তু মিল নেই। এই ফুলটা দেখতে একদম মাইকের মতো, এখানে সরু এখানে মোটা। আর এই ফুলটা দেখতে পাচ্ছেন এটা ফলের কিন্তু একটা অববয় অলরেডি এসে গিয়েছে। দুটো ফুলই আমি দেখেন, এই ফুলটা এবং এই ফুলটার ভিতরে কত ডিফারেন্স। এই ফুলটা কিন্তু এখানে মোটা, অর্থাৎ যখন ফল টিকে যাবে এই জায়গাটা আরও মোটা হবে এবং ফলে পরিণত হবে। এটা দেখতে অনেকটাই ঘটের মতো। আমরা যারা ঘট চিনি তারা অবশ্যই বুঝবেন এটা দেখতে অনেকটা ঘটের মতো, আর এটি দেখতে অনেকটা মাইকের মতো। তো এই দুটি উপায়ই আছে পুরুষ ফুল এবং স্ত্রী ফুল চেনা। তো এই ফুলগুলো যখন ঝরে যাবে তখন এটা প্রাকৃতিক, এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। কিন্তু এই ফুলগুলো যখন ঝরে যাবে তখন আপনি অবশ্যই দেখবেন আপনার গাছে খাদ্য আছে কিনা, অথবা কোনো পিজিআরের অভাব কিনা, ভিটামিনের অভাব কিনা, এই খুঁটিনাটি বিষয় আপনি অবশ্যই খেয়াল রাখবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আলোচনা করব কখন পিজিআর স্প্রে করবেন এবং কিভাবে পিজিআর স্প্রে করবেন এই বিষয়াদি নিয়ে। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।